সালামু আলাইকুম রহমতুল্লাহ তো দর্শক আজকে আমরা যে ভিডিওটি দেখব সেটা হলো যে আজকের ইসলামী আন্দোলন আন্দোলনের মহাসমাবেশে ছাত্রনেতা সার্জিস আলম কি বললেন তো দর্শক আমরা দেরি না করে চলুন সেই ভিডিওটি দেখে আসি চব্বিশ সালের ছাত্র জনতার অভ্যুত্থানের আমার সহযোদ্ধারা আপনারা কেমন আছেন আমার সামনে আজ ইসলামী আন্দোলন বাংলাদেশের মহা সমাবেশে যে লক্ষ ছাত্র জনতার উপস্থিতি তারাই ছিল আমাদের জুলাই অভ্যুত্থানের অন্যতম সহযোদ্ধা। কে কি বলল সেটাতে আপনাদের আমাদের কিছু আসে যায় না আপনার যত খুন জুলাই অভ্যুত্থানের ওই স্পিরিটে নিজেদের বুকে ধারণ করে শহীদদের জাগ্রত এক জুলাই ছাত্রদের যে রক্ত দেয়া সেগুলোকে আমরা যতক্ষণ ধারণ করে সামনের দিকে এগিয়ে চলবো ততক্ষণ কারো প্রপাকাণ্ডা আমাদের কিছু আসে যায় না ততক্ষণ ওই বিদেশি এজেন্টের চক্রান্তে আমাদের কিছু আসে যায় না আমাদের মনে আছে ওই তিন চার পাঁচ আগস্টে আমাদের আমির সাহেব সিনিয়র নায়ব আমির সাহেব কিভাবে মার্সু গণভবনের ঘোষণা দিয়েছিলেন আমরা স্পষ্ট করে আপনাদেরকে একটা কথা বলি এই 24 পর্ববর্তী বাংলাদেশে আমরা যারা উত্থানে সহায়তা দিলাম আমরা যদি ঐক্যবদ্ধ থাকি আগামীর বাংলাদেশে আর কোন ফ্যাসিস্ট কোনো নামে কোনো ব্যক্তিকে সামনে রেখে কোনো দলকে সামনে রেখে এই বাংলাদেশে দাঁড়াতে পারবে না এখন জনগণের সামনে আমাদের দৃষ্টান্ত স্থাপন করতে হবে আমরা আমাদের কাজের মাধ্যমে প্রত্যেকটি ক্ষেত্রে কেন সেই দৃষ্টান্ত স্থাপন করতে পারি আজকে যখন আমি আসছিলাম রাস্তার আশেপাশে প্রত্যেকটি মোড়ে আমার ইসলামী আন্দোলন বাংলাদেশের সহযোগ দ্বারা কাজ করছে এটাই হচ্ছে দৃষ্টান্ত যে আমরা কাজ করব আমাদের রাজনৈতিক সমাবেশ করব একই সাথে জনগণ যেন দুর্ভোগ না হয় সেটাও আমাদের মাথায় থাকবে আমরা এর আগেও দেখেছি এই মাঠে প্রোগ্রাম হয়েছে প্রোগ্রাম শেষ করে মাঠের প্রত্যেকটি মহিলাকে পরিষ্কার করা হয়েছে এটাই হচ্ছে আগামীর বাংলাদেশের দৃষ্টান্ত যে আমাদের যারা সাময়িক যদি কোন সমস্যা হয় আমরা আবার ঐক্যবদ্ধ সেই সমস্যার সমাধান করব। একটা জিনিস মনে রাখতে হবে এই অভ্যুত্থানে আপনারা যখন ঢাকার গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো থেকে শুরু করে দেশের বিভিন্ন রলক্ষেত্রে অংশগ্রহণ করেছেন আপনাদেরকে পাঞ্জাবি পাইজামা টুপি দেখে টার্গেট কিলিং করা হয়েছে আমার মাদ্রাসার অসংখ্য ভাই এই টার্গেট কিলিং এর শিকার হয়েছে আগামীর বাংলাদেশে কেউ যেন কাউকে ট্যাগিং করে টার্গেট কিলিং এর শিকার না করতে পারে সে বিষয়ে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে আমরা সংস্কার পিতাকে সামনে রেখে আমাদের এই লড়াই করছি আপনারা পিয়ারের কথা বলেছেন এই যে পিয়ার আগামীর বাংলাদেশের সংসদে আমরা